দীর্ঘ দশ মাস পর পুনরায় চালু হল নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের কার্যক্রম।
রবিবার চারই মে সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া পাসপোর্ট অফিসের কার্যক্রম পরিদর্শন করেন।
আপনাদের অফিস, হ্যাঁ, এবং আপনারাও সহায়তা করবেন তাদেরকে, তাদেরকে তাদের আপনারা আমরা কিন্তু তাদের বাইরে না, আপনাদের বাইরে না, এটা ভাবতে হবে। এবং এরা সবাই আপনাদের লোক, ঠিক আছে, আপনাদের অফিস। সুতরাং এখানে যদি কেউ দালাল আসে, কেউ প্রতারিত হয়, সেটা আপনারাও, আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে এবং আপনারা আমাদের জানাবেন, আপনারা ভূমিকা রাখবেন। আমার সাংবাদিক ভাই সবার প্রতি কৃতজ্ঞতা, ঠিক আছে? আপনাদের অফিস মনে করে আপনারা সহায়তা করবেন, ঠিক আছে? আচ্ছা, thank you.
Alokitoshitalakha.